উৎসব আয়োজনে খাবারের টেবিলে সেমাই ছাড়া যেন ঠিক জমতেই চায় না। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। ঈদ তো চলেই আসলো, আর মাত্র কয়েকটা দিন বাকি। আমরা প্রত্যেকেই ঈদের সকালটা কিছু না কিছু মিষ্টি খাবার দিয়েই শুরু করে থাকি। আর এই মিষ্টি খাবারগুলোর মধ্যে জর্দা সেমাই বা শুকনো সেমাই খুবই জনপ্রিয়। আর এই সেমাইটা টেবিলে না থাকলে যেন ঈদটাই জমে না। এই জর্দা সেমাই তৈরি করতে সাধারণত উপকরণ খুবই কম লাগে, তবে একটা ঝামেলায় সবসময় পড়তে হয়। হয় সেমাইটা বেশি নরম হয়ে যায়, নয়তো ঠান্ডা হওয়ার পর একেবারেই শক্ত হয়ে যায়। কিভাবে পারফেক্ট আর ঝরঝরে জর্দা সেমাই ঘরেই তৈরি করতে পারবেন সেই রেসিপিটাই আজ খুব সহজভাবে তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি আপনাদের সকলের কাছেই রেসিপিটি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক। আজকের জর্দা সেমাই তৈরি করার জন্য আমি এখানে কুলসন চিকন সেমাইটা নিয়েছি। যে কোনো ব্র্যান্ডেরই চিকন সেমাই এই জর্দা সেমাইটা রান্নায় ব্যবহার করা যাবে। আর আজকের দুইশো গ্রামের এই এক প্যাকেট পুরোটা দিয়েই আমি জর্দা সেমাই রান্না করব। প্রথমে সেমাইগুলো প্যাকেটে থাকা অবস্থাতেই আমি দেড় থেকে দুই ইঞ্চির মতো লম্বা করে রেখেই সেমাইগুলো ভেঙে নিচ্ছি। এই জর্দা সেমাই রান্নাতে সেমাইগুলো একেবারে বড় থাকলে রান্না করতে সমস্যা হয়, আবার একেবারে গুঁড়ো গুঁড়ো করেও নেওয়া যাবে না, এতে দেখতেও খারাপ লাগবে। সেমাইগুলো দেড় থেকে দুই ইঞ্চি সাইজের মতো ভেঙে নিলেই চলবে, তবে খেয়াল রাখবেন এটা যেন খুব বেশি ছোট বা গুঁড়ো না হয়ে যায়। এবার রান্নার জন্য চুলায় একটি পাত্র বসিয়ে তাতে ওয়ান ফোর্থ কাপ ঘি সামান্য গরম করে নেব। এবার এতে একটি তেজপাতা দুই ভাগ করে ছিঁড়ে দিয়েছি, তিন টুকরো দারচিনি এবং চারটি ছোট বা সবুজ এলাচ দিয়েছি। একটু ভেজে নিয়ে সাথে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ কাজু বাদাম এবং কোয়ার্টার কাপ কিশমিশ। কাজু বাদাম আর কিশমিশের পরিবর্তে নিজের পছন্দ মতো অন্য যে কোনো বাদামও ব্যবহার করা যাবে এখানে। চুলার হিট লোতে রেখে এগুলো তিরিশ সেকেন্ডের মতো ভেজে নিয়ে এতে দিয়ে নিচ্ছি ভেঙে রাখা সেমাই। আমি যে সেমাই নিয়েছি এই সেমাই কিছুটা ভাজা থাকে, তাই এটাকে তিন চার মিনিটের মতো ভেজে নিলেই হবে। তবে কিছু কিছু প্যাকেট সেমাই কিন্তু না ভেজে কাঁচা অবস্থাতেই থাকে, সেগুলো ভাজতে সময়টা আরেকটু বেশি লাগতে পারে। এই সেমাইগুলো ভাজতে খেয়াল রাখতে হবে যেন সেমাইগুলো বা বাদাম কিশমিশ খুব বেশি পুড়ে না যায়, আর পুড়ে গেলে খেতে একেবারেই ভালো লাগবে না। তাই একেবারে লো হিটে এগুলো লালচে করে ভেজে নিতে হবে। সেমাইগুলো কিছুটা ভাজা হয়ে এলে এতে দিয়ে দেব পৌনে এক কাপ চিনি। তবে চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো এর থেকে কিছুটা কমিয়ে বা এক কাপ পরিমাণ বাড়িয়েও দিতে পারবেন। চিনি দেওয়ার পর আরও কিছুক্ষণ ভেজে নিলে চিনি থেকে পানি কিছুটা ছেড়ে দেবে, আর এই পানিটা বুঝেই সেমাইয়ে পানি দিতে হবে। আমি এখানে সেমাইয়ে পানি দিয়ে নিচ্ছি পৌনে এক কাপ।
এই পানিটা কিন্তু কুসুম গরম পানি দিতে হবে। এবার নেড়ে চেড়ে পানির সাথে সেমাইগুলো মিশিয়ে এটাকে একটু সমান করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার হিট একদম লোতে রেখে রান্না করব পাঁচ মিনিটের মতো। এর মাঝে ঢাকনা খোলা বা নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নেই, তবে খেয়াল রাখবেন চুলার হিটটা যেন সর্বোচ্চ লোতে থাকে। পাঁচ মিনিট পর আমি সেমাইগুলোকে আলতো করে নেড়ে চেড়ে উপর নিচ করে দিচ্ছি। এই সেমাইগুলো নাড়তে বেশি জোরে সোরে বারবার নাড়াচাড়া করা যাবে না, তাহলে সেমাইটা অনেকটাই নরম হয়ে যাবে বা ঘেটে যাবে। সেমাইগুলো এখনও পুরোপুরি সেদ্ধ হয়নি, তাই আমি এখানে ওয়ান থার্ড কাপের মতো কুসুম গরম তরল দুধ দিয়ে নিচ্ছি সেমাইটাকে বাকি সেদ্ধ করার জন্য। এখানে আমি তরল দুধ দিয়েছি, তবে আপনারা সমপরিমাণ কুসুম গরম পানিতে গুঁড়ো দুধ দিয়ে এখানে ব্যবহার করতে পারেন। আবার চাইলে দুধের পরিবর্তে পুরোপুরি পানি দিয়েও এই সেমাইটা রান্না করতে পারবেন। তবে সামান্য দুধ দিয়ে করলে সেমাইটা দেখতে যেমন ভালো লাগে, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। এবার এটাকে হালকা একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রান্না করব খুবই লো হিটে আরও পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দেখে নেব সেমাইটা সেদ্ধ হয়েছে কিনা। এই তো সেমাইটা আমার পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। আরেকটি কথা আপনারা হয়তো বলতে পারেন, এই জর্দা সেমাইয়ে নারিকেল কেন দিইনি আমি? আসলে আমার আরেকটি ভিডিও রয়েছে নারিকেল দিয়ে তৈরি করা, তাই এইটা নারকেল বাদে তৈরি করে দেখিয়েছি। তবে আপনারা নারিকেল দিতে চাইলে যখন সেমাইটা ভাজা হয় ওই সময়টাই হাফ কাপ নারিকেল দিয়ে নেবেন, তাহলেই হবে। এবার চুলাটা বন্ধ করে সেমাইটাকে চুলা থেকে নামিয়ে একটি সার্ভিং ডিশে তুলে নেব। সার্ভিং ডিশে প্রথমে এক লেয়ার সেমাই দিয়ে এর উপরে কিছুটা কাঠবাদাম এবং পেস্তা বাদাম কুচি ছড়িয়ে দিয়ে বাকি সেমাইয়ের আরেকটি লেয়ার দিয়ে নিচ্ছি। সবটুকু তুলে নেওয়ার পর উপরে আবারও বাদাম কুচি ছড়িয়ে দিচ্ছি। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে আর কতটা পারফেক্ট হয়েছে। পানির পরিমাণটা যদি আপনারা সেমাইতে ঠিক রাখতে পারেন তাহলে আপনাদের তৈরি করা সেমাইও হবে এরকম ঝরঝরে আর নরম। আশা করছি আজকের এই সহজ এবং মজাদার সেমাইয়ের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। আসছে ঈদ, আর এই ঈদে অবশ্যই ট্রাই করবেন এই সেমাইটা, দেখবেন সবার কাছেই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈদ কাটুক খুব আনন্দে এই প্রত্যাশাই। আল্লাহ হাফেজ।